হচ্ছে, আমার তো অত্যন্ত আনন্দ হচ্ছে। আনন্দ হচ্ছে এই কারণে যে আগে যে WBCS পরীক্ষার ফর্ম প্রত্যেক বছর ফিল আপ হতো, 2011 সালে WBCS পরীক্ষা যেটা দিয়ে আমি সিলেক্টেড হয়েছিলাম, সেই পরীক্ষার ফর্ম 2010-এ ফিল আপ হয়েছিল, আগে ফর্ম ফিল আপ হয়ে যেত। সেই পরীক্ষার ফর্ম ফিল আপ হচ্ছে প্রায় 3 বছর পরে। 2023-এর WBCS এর ফর্ম ফিল আপ হয়েছিল 2023 সালের ফেব্রুয়ারি মাসের শেষে বা মে মাসে, আর 2024-এর WBCS এর ফর্ম ফিল আপ হচ্ছে 2025-এর ডিসেম্বর মাসে। তাহলে হিসাব করে দেখুন যে প্রায় 2 বছর 10 মাস, মানে প্রায় 3 বছরের গ্যাপে একটা পরীক্ষার ফর্ম ফিল আপ হচ্ছে। মানে এই চ্যানেলে যে কত ভিডিও করে বলেছি যে WBCS এর ফর্ম বেরোনো উচিত, যেদিন থেকে OBC কেসে স্টে দেওয়া হয়েছে তারপর থেকে কেস ধরে উদাহরণ তুলে তুলে এক একটা চাকরির পরীক্ষার নোটিফিকেশন, সেটা PSC হোক অথবা অন্যান্য বিভিন্ন সংস্থা যেগুলো রয়েছে তাদের নোটিফিকেশন তুলে ধরে বারবার নির্দেশ করেছি যে এখন আর PSC-র কোনো বাধা নেই। এবং সবচেয়ে যেটা বড় কথা সেটা হচ্ছে গতকাল জুডিশিয়াল সার্ভিস যেটা বিজ্ঞপ্তি সেটা প্রকাশিত হওয়ার পর সরাসরি চ্যানেলে বলেছিলাম যে যেন আগামীকালই অর্থাৎ আজকেই যেন নোটিফিকেশনটা বেরোয়। এবং কিরকম ব্যাপার দেখুন যে আজকেই পাবলিক সার্ভিস কমিশন এই যে নোটিফিকেশনটা সেটা প্রকাশ করে দিয়েছে। মানে এই যে একটা এতদিন ধরে তৈরি হতে চাওয়া আকাঙ্ক্ষা এবং কালকে সেটা সর্বোচ্চ সীমায় পৌঁছে যাওয়ার পর কালকে যেই বললাম আজকেই পাবলিক সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে একদম অফিসিয়াল ডিটেল নোটিফিকেশন এনে দিলে, এইটা সত্যি একটা আর কি মানে প্রচন্ড খুশি এবং আনন্দের খবর। এবং এই আনন্দের খুশির কথাটা বলতে আমি বোধহয় একটা সমাপতনই হবে। একটা ছোট্ট উদাহরণ টানছি যে বিহারে এই যে বিরাট জয়, সেই বিরাট জয়ের স্রোত যেন আর কি মানে আজ আমাদের বাংলায় এসে পড়লো, মানে বাংলার পরীক্ষার্থীদের সামনে। সেখানে রাজনৈতিক নেতারা আনন্দ উল্লাস করছেন, মেতে উঠছেন প্রচন্ড জয়ে, আর আজকে বাংলার ছেলেপিলেরা সেই প্রচন্ড আনন্দটা পাচ্ছে দীর্ঘ 2 বছর 10 মাস অপেক্ষা করে থাকার পর রাজ্যের সর্বশ্রেষ্ঠ যে পরীক্ষা সিভিল সার্ভিস পরীক্ষা, সেই পরীক্ষার নোটিফিকেশন বেরিয়েছে এবং তারা পুনরায় লেখাপড়ায় ফিরতে পারবে, পুনরায় নিজেদেরকে পড়াশোনায় নিয়োজিত করতে পারবে। শুধু একটাই আর কি মানে আফসোস থেকে যাবে, যেটা হয়তো কোনোদিনই বাস্তবে হবে না, সেটা হচ্ছে যে এই যে ভোটের পরীক্ষা, সেটা ভোট ঘোষণা হওয়া থেকে রেজাল্ট যত তাড়াতাড়ি হয়, যে দ্রুততার সাথে হয়, ঠিক একই রকম ভাবে যদি এই সমস্ত চাকরির পরীক্ষাগুলো অত্যন্ত তাড়াতাড়ি হতো এবং অত্যন্ত দ্রুততার সাথে হতো, একটা পরীক্ষা হওয়ার 1 বছরের মধ্যে তার সমস্ত রেজাল্ট প্রকাশিত হয়ে পরীক্ষার্থীরা আত্মনির্ভর হয়ে চাকরি পেয়ে যেতেন, সেটা যে কত ভালো হতো বলার নয়। যারা নেতা মন্ত্রী তারাও তো জনগণের মানে আলটিমেটলি তো সেবক, ভারতীয় যে গণতন্ত্র এবং সংবিধান সেটা অনুযায়ী তারা যদি বুঝতেন পরীক্ষার্থীদের এই যন্ত্রণাটা, তাহলে বোধহয় পরীক্ষার্থীদের মুখে মানে হাসি আরো অনেক তাড়াতাড়ি ফুটতো এবং অনেক আগে ফুটতো। যাই হোক, পরীক্ষার মানে নোটিফিকেশন এসছে, আমি এটা সম্পর্কে আমার চ্যানেলের সমস্ত খুঁটিনাটি দিক তুলে ধরে ডিটেলসে আলোচনা করব। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভালো করে লেখাপড়া করুন, ভালো থাকবেন।